নেতাজির জন্ম জয়ন্তীতে নতুন বিতর্কের জন্ম দিলেন Rahul Gandhi. ওয়েনাড়ের কংগ্রেস সাংসদের সোশ্যাল মিডিয়া পোস্টে নেতাজির মৃত্যু তারিখ হিসেবে আঠারোই অগস্টের উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, Rahul Gandhi র পোস্টে নেতাজিকে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক বলা হয়েছে, কিন্তু তিনি যে কংগ্রেসের প্রাক্তন সভাপতি সেই উল্লেখ নেই। প্রিয়াঙ্কা গান্ধী বাড্রার পোস্টেও নেতাজিকে কংগ্রেসের প্রাক্তন সভাপতি উল্লেখ করা হয়নি, কিন্তু কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে যে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন তাতে হরিপুরা কংগ্রেসের ভিডিও রয়েছে।
दो हज़ार इक्कीस में सरकार ने निर्णय लिया कि नेताजी की जयंती को अब पराक्रम दिवस के रूप में मनाया जाएगा। इंडिया गेट के समीप नेताजी की विशाल प्रतिमा लगाना, अंडमान में द्वीप का नाम नेताजी के नाम पर रखना, गणतंत्र दिवस की परेड में I N A के जवानों को नमन करना सरकार की इसी भावना का प्रतीक है। हमें नेताजी सुभाष की प्रेरणा से भारत की एकजुटता पर बल देना है।
নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশে দেয়, নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশে দেয় কায়? কর্নেল ইন্দ্রজিৎ নারায়ণ। এবং বাকি যে সেনাবাহিনীগুলো ছিল আজাদ হিন্দ বাহিনীর, একটারও কারো কোনো ক্ষতি করে নাই, কারো কোনো ক্ষতি করে নাই। সবাইকে বলছে, ভাই তোমরা নিজের নিজের দেশে ফিরে যাও, ভারতবর্ষ স্বাধীন হওয়ার যাবার লাগছে। বিচার করবেন। নেতাজির নিঃস্ব নেতাজির নিজস্ব কোনো ক্ষমতা ছিল না। নেতাজি কার শক্তিতে চলছিল? জাপান জার্মানের। কথা বলছেন এবার? নেতাজি সুভাষচন্দ্র বসু জাপান জার্মানের কথায় চলছিল। জাপান এবং জার্মান নেতাজি হাতিয়ার করিয়া ভারতবর্ষ দখল করার প্ল্যানিং প্রজেক্ট করছিল। সেই প্ল্যানিং প্রজেক্টটা টের পাইছি আমার মহারাজ, যেটা ইতিহাসও বেলাও ঢাকি থুছে। জার্মানের নৃশংসতামূলক শাসন এবং জাপানের নির্লজ্জ শাসনের হাত থাকিয়া রক্ষা করার জন্য আমার মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর পদক্ষেপ নিচ্ছে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর নারায়ণী সেনা নিয়ে উদ্দেশ্য পাড়ি দেয় জাপান জার্মানের সেনাবাহিনী প্রতিহত করার জন্যে। আর তার ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ মণিপুরের উদ্দেশ্যে রওনা দেয়, উত্তর পূর্ব ভারতের উদ্দেশ্য, মণিপুরের উদ্দেশ্য কি? এই আজাদ হিন্দ বাহিনী প্রতিহত করার জন্যে। কথা বলছেন এবার? সর্বপ্রথমে যায়া আমার এই নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশে দেয়।
নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশি দেয় কায়? কর্নেল ইন্দ্রজিৎ নারায়ণ। এবং বাকি যে সেনাবাহিনীগুলো ছিল আজাদ হিন্দ বাহিনীর, একটারও কারো কোনো ক্ষতি করে নাই, কারো কোনো ক্ষতি করে নাই। সবাইকে বলছে, ভাই তোমরা নিজের নিজের দেশে ফিরে যাও, ভারতবর্ষ স্বাধীন হওয়ার যাবার লাগছে। পরবর্তীতে আমেরিকা হিরোশিমা নাগাসাকির বম ফেলায়, পারমাণবিক বম। পরবর্তীতে যুদ্ধ সমাপ্তি হয়ে যায়, ব্রিটিশ জয়লাভ করে, মিত্র শক্তি জয়লাভ করে, অক্ষ শক্তি হারিয়ে যায়। প্রতিশ্রুতি মোতাবেক ব্রিটিশের রানী এলিজাবেথ ভারতবর্ষবাসী নির্দেশ দেয় যে ভারতবর্ষকে স্বাধীন করে দাও। কেন? আমার মহারাজা প্রতিশ্রুতি দিছে কায়? ব্রিটিশের রানী, যে যুদ্ধ তোমরা সহযোগিতা করো, আমরা তাহলে ভারতবর্ষ স্বাধীন দেব, এমনকি যতগুলা রাষ্ট্র পরাধীন হয়ে আছে সবাইকে স্বাধীন করে দেব। পরবর্তীতে যুদ্ধ সমাপ্তি হওয়ার পরও পরে উনিশশো ছেচল্লিশ সালত আটলান্টিক চার্টার স্বাক্ষরিত হয় আটলান্টিক মহাসাগরত।